অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner GB global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
আপনারা দেখছেন DNN Bangla Puja Parikrama 2025। এই মুহূর্তে আমরা রয়েছি বৈদ্যবাটিতে। বৈদ্যবাটিতেও দেখা যাচ্ছে জেলার বিভিন্ন জায়গার সঙ্গে পাল্লা দিয়ে এবারে নানান ভাবনার মধ্য দিয়ে মণ্ডপকে সাজিয়ে তোলা হচ্ছে। আমরা যেখানে রয়েছে এই মুহূর্তে বৈদ্যবাটি জোড়া অশ্বত্থতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি, তাদের এবারের ভাবনা হচ্ছে হাল ছেড়ো না বন্ধু। কেন হাল ছাড়তে বারণ করছে উদ্যোগরা? আসুন আমরা তাদের সাথে কথা বলবো। এখানে উদ্যোক্তারা রয়েছে 57তম বর্ষে। দেখতে পাচ্ছি তোমাদের মণ্ডপের মধ্য দিয়ে বিভিন্ন বিষয় তোমরা ফুটিয়ে তুলেছো। মূলত কত বছরের তোমাদের এটা পুজো আর কি দিয়ে বানাচ্ছ?
আমাদের এবারে 57তম বর্ষে পদার্পণ করেছি। আমাদের এবারে এই যে মণ্ডপটা দেখছেন, বেশিরভাগই রিইউজ দিয়ে আমরা এই মণ্ডপটাকে তৈরি করছি। আর এছাড়া একটা বিশেষত্ব হচ্ছে, আপনারা এই যে মণ্ডপটা দর্শন করছেন, এটা কিন্তু বাইরের কোনো কেউ এসে তৈরি করছে না। আমাদের যে কমিটির যে ছেলেরা তারা মিলেই রাত দিন পরিশ্রম করে কিন্তু এই মণ্ডপটাকে নির্মাণ করেছে। এবং বৈদ্যবাটির জোড়াসাঁকতলা সার্বজনীন দুর্গোৎসব সম্মিলনী প্রতি বছর একটা বার্তা দেওয়ার চেষ্টা করে। আমাদের পুজো যারা বিগত বছরেও দেখতে এসছে, আমরা সামাজিক বার্তা একটা প্রতি বছর দিতে চাই। তো এই বছরও আমাদের একটা সামাজিক বার্তা মানুষের কাছে তুলে ধরা আছে। তারা দর্শনার্থীরা আসবে, তারা আমাদের এই সামাজিক বার্তাটা নিয়ে তাদেরও একটা আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করি, তারাও যেন সমাজে এই যে হাল ছেড়ো না বন্ধু, লড়াই চালিয়ে যাও, তাদেরও মধ্যেই আমরা এই লড়াইটাই তুলে দিতে চাই আমাদের এই মণ্ডপ সজ্জার মাধ্যমে। আমার নাম সায়ন ঘোষ, সম্পাদক, বৈদ্যবাটি জোড়াসাঁকতলা সার্বজনীন দুর্গোৎসব সম্মেলনী।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
এবার আমরা জানবো এই কনসেপ্টটা কি রয়েছে, কারণ এর মধ্য দিয়ে বিভিন্ন বিষয়কে ফুটিয়ে তুলেছো তোমরা। মূলত কি মানে কিভাবে বোঝাচ্ছ মানে বিষয়টাকে?
হ্যাঁ, আমাদের দেখুন, আমাদের ও যে জায়গাটা শেষ করলো সেই জায়গা থেকে আমি শুরু করছি। আমাদের প্রতি বছরই একটা লক্ষ্য থাকে বলতে পারেন যে একটা মানুষকে কিছু একটা সামাজিক বার্তা দিতে হবে। তো আমাদের যা পুরস্কার আমাদের প্রাপ্তি সেগুলো এই সচেতনতার ওপরই আমরা প্রাপ্তি হই। তো এবারে আমাদের ইচ্ছাটা হচ্ছে যে আমরা দেখাতে চাইছি যে বিভিন্ন রকম স্ট্রেস, বিভিন্ন রকম বাইরে থেকে অনেক রকম চাপ আমাদের জীবনে আসে, যেটা আমাদের মানসিক মানসিক চাপে পরিণত হয়। তো স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি মানে দিন দিন যত যাচ্ছে, যত নতুন আগামী প্রজন্ম আসছে, তাদের মধ্যে একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি, একটা সুইসাইডের টেন্ডেন্সি এগুলো বেড়ে যাচ্ছে। তো আমরা যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে বাচ্চা হোক, বুড়ো হোক, 8 থেকে 80 হোক, সবাইকে নিজের স্ট্রেসটাকে কন্ট্রোলে রাখতে হবে। হাল ছেড়ে দিলে হবে না। হাল ছেড়ে দিলে এই যে সুন্দর পৃথিবী, এই যে জীবন, এটাকে আমরা দেখতে পারবো না। এটার মধ্যে আমরা কিছু কি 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 অনুভূতি, খারাপ তো থাকবেই, কিন্তু ভালোটাও তো আছে, সেই স্মৃতিটাকে ধরেই আমাদের এগিয়ে যেতে হবে। তো এটাই আমরা দেখানোর চেষ্টা করছি। যেমন আমাদের এখানে দেখতে পাবেন, এখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই যে মুখটা রয়েছে, এর মধ্যে দেখবেন আমরা দুটো সাইড দেখিয়েছি, জীবনের দুটো সাইড, একটা কালো একটা সাদা। কালোর দিকে অনেক কিছু থাকবে, ডিফেম বলুন, গ্রিফ বলুন, বিশ্বাসঘাতকতা, বিচ্ছেদ, বিশ্বাস, সব থাকবে। কিন্তু পজিটিভও আছে, মানুষের বন্ধুত্ব আছে, মানুষের সুখী জীবন আছে, বিবাহ আছে, দাম্পত্য জীবন আছে, আমাদের বাবা মা সবাই আছে। তো আমাদেরকে এই দুটো জিনিসের মধ্যে ব্যালেন্স করে চলতে হবে। খারাপ তো আসবেই, চাকা তো ঘুরতেই থাকবে জীবনে, কিন্তু আমাদেরকে হাল ছেড়ে দিলে হবে না। তাহলে কি চাকা থেমে গেলে পজিটিভটাও আর আমরা কোনোদিন দেখতে পাবো না। এটাই হচ্ছে আমাদের মেন কনসেপ্টটা। তো এর মধ্যে দিয়েই আমরা বিভিন্ন, এবার এবার ধরুন ছোট ছোট জিনিস, ছোট ছোট কনসেপ্ট দিয়ে এগুলো বোঝানোর চেষ্টা করি। যেমন আর একটা আমি ছোট এক্সাম্পল দিচ্ছি, হ্যাঁ, আমি আরেকটা ছোট এক্সাম্পল দিচ্ছি। এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি অনেক তালা চাবি দেখতে পাচ্ছি। তালাগুলো হচ্ছে আমাদের ভাগ্যের বিভিন্ন তালা। যেমন ধরুন কিছু প্রাপ্তি আছে, জেই, ইউপিএসসি এইসব পরীক্ষা আছে, এগুলো তালা, এগুলো আমাদের জীবনে আমাদের খুলতে হবে, আমাদের ভাগ্য খুলতে হলেই তালাগুলোকে খুলতে হবে। কিন্তু খুলবো কি করে? আগেই যদি আমি স্ট্রেস নিয়ে বসে পড়ি খুলতে পারবো না। তার জন্য কিছু চাবি আছে, সেই চাবিগুলো আমরা দেখিয়েছি, হার্ডওয়ার্ক, কনফিডেন্স, ইতিবাচকতা, আত্মবিশ্বাস। এইভাবে জীবনকে সব দিক থেকে ব্যালেন্স রাখতে হবে, তবে আমরা স্ট্রেসকে বাঁচিয়ে চলতে পারবো আর হাল কোনোদিন ছাড়বো না।
এবং শেষের দিকে দেখলাম বেশ কিছু মানে দাঁড়িপাল্লা রেখেছে।
হ্যাঁ, আমরা ভেতরে আপনারা দেখেছেন, ভেতরে আমরা যদি ভেতর দিকে যাই, আমাদের দাঁড়িপাল্লার মধ্যে আমরা দুদিকে দেখিয়েছি যে কিভাবে ব্যালেন্স রাখতে হয়। মানে ধরুন একদিকে আমার শখ, শখ আহ্লাদ, একদিকে আমার দায়িত্ব, তো এর মধ্যে আমি কিভাবে ব্যালেন্স করব? যে এরম না যে আমি শখ এত বেশি করছি আমার দায়িত্ব ভুলে যাচ্ছি, তাহলে অবশেষে জীবনের শেষে গিয়ে অবসাদে পড়তেই হবে। আবার যদি এরমও হয় আমি দায়িত্ব দায়িত্ব করে নিজের শখও ভুলে যাচ্ছি, তাহলেও আমাকে অবসাদে পড়তে হবে। তো আসল জিনিস হচ্ছে না এদিকটা বেশি না এদিকটা বেশি, দুটোর মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে। এটা হচ্ছে মেন কনসেপ্ট আমাদের। আমার নাম হচ্ছে সায়ন্তন মুখার্জি, আমি হচ্ছে এখানে ট্রেজারার।
তো বুঝতেই পারছেন যেমনটা উদ্যোক্তারা বলছে, এই যে থিম মূলত যেটা দেখতে পাচ্ছি বাইরেও বিভিন্ন বিষয়গুলো তারা রেখেছে, যেখান থেকে মূলত ডিপ্রেশন, যেভাবে মানুষ অবসাদগ্রস্ত হয়ে পড়ছে, সেই জায়গা থেকে নতুন করে ভাবনা, জীবনটাকে উপভোগ করা, এই বিষয়গুলোই পজিটিভ দিকগুলোকেও ভাবতে হবে এবং সমস্ত কিছু ডিপ্রেশন থেকে বেরিয়ে এসে আবার নতুন করে শুরু করতে হবে, নতুন করে বাঁচতে হবে। সেই কারণেই কিন্তু একেবারে এই যে ভাবনা ৫৭তম বর্ষে জোড়া অশ্বত্থতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি সম্মেলনী তারা নিয়ে এসছে, তাদের হাল ছেড়ো না বন্ধু থিমের এই কনসেপ্ট কেমন লাগলো আপনাদের এবং কারা কারা আসছেন দেখতে এই পূজা মণ্ডপ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম পুজো পরিক্রমার আরো হুগলি জেলার সেরা সমস্ত পুজো দেখতে আপনারা নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার উপরে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।